একজন নারী একাই রক্ষা করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন, ইসলাম ধর্ম এবং ভবিষ্যতের উম্মতদের। তার সাহস না থাকলে হয়তো আজ ইসলাম থাকতই না। সেই নারী কে, কি করেছিলেন তিনি? আসুন জেনে নেই ইতিহাসের এক বিস্ময়। ঘটনাটি ঘটে হিজরতের সময়, যখন কুরাইশরা ঠিক করল একসঙ্গে আক্রমণ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। রাতের অন্ধকারে তারা ঘিরে ফেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘর। কিন্তু সেই সময় আল্লাহর আদেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের উদ্দেশ্যে বেরিয়ে যান। তিনি চলে যান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে শহর গুহা। এই সময় আবু বকরের মেয়ে আম্মা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে খাবার ও পানি নিয়ে প্রতিদিন গোপনে গুহার কাছে যেতেন। কুরাইশরা তাকে ধরেছিল, ভয় দেখিয়েছিল, এমনকি তার গালে সজোরে চড় মেরেছিল। তবুও এই কিশোরী ফাঁস করেনি। তিনি কাপড় ছিঁড়ে খাবার বাঁধতেন কোমরে, এজন্য তার উপাধি হয় বেঁধেছিলেন যিনি দুই কাপড়। এই সাহসিকতার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলাম বেঁচে যায়। একজন তরুণী কিশোরী তার জীবনের ঝুঁকি নিয়ে রক্ষা করেছিলেন ইসলামকে। অনেকেই জানেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিন্তু আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নাম প্রায়ই ভুলে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় পৌঁছলেন তখন ইসলাম শান্তি পেল। সেই পিছনের কৃতিত্বের অংশীদার ছিলেন এই নীরব কিশোরী। তিনি প্রমাণ করেছিলেন ইসলাম রক্ষা শুধু পুরুষের কাজ নয়, নারীরাও ইতিহাস গড়তে পারে। সাহস, ইমান আর দায়িত্ববোধ থাকলে একজন তরুণী ও উম্মতের বুকে অমর হতে পারে। আজ অনেক নারীর নাম হয়তো ফ্যাশন আর ট্রেন্ডে চলে, কিন্তু আমরা ভুলে যাই সেই সাহসী নারীদের যাদের ত্যাগে ইসলাম টিকে আছে। আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের শেখান নিজের বিশ্বাসের জন্য কিভাবে রিস্ক নিতে হয়, কিভাবে নীরবে পিছন থেকে কাজ করেও ইতিহাস গড়া যায়, এবং নারীরা শুধু পর্দায় নয়, বিশ্বাস আর ত্যাগের অগ্রগামীও হতে পারে। আম্মা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মনে রাখুন, কারণ ইতিহাস তারাই লেখে যারা অন্য সবার চেয়ে বেশি ভয় পেয়ে তবুও সত্যের পক্ষে দাঁড়ায়। শেয়ার করুন এই অসাধারণ ইতিহাস, যাতে আরেকজন বুঝতে পারে, আরেকজন তরুণী প্রেরণা পায়। নারী মানেই ইতিহাস গড়ার ক্ষমতা। ইসলামিক সত্য জানুন, গর্ব করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
প্রিয় দর্শক, খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসতে চলেছে রহস্যময়, অদ্ভুত, ভয়ঙ্কর হর হর ভূতের সিরিজ।